আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিখায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি হরসপুর থেকে ঢাকা যেতে বা ঢাকা কমলাপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ঢাকা থেকে হরশপুর থেকে ঢাকা যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঁচানব্বই টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে তিনশত আটষট্টি টাকা এবং এসি এস যে সিট এর মূল্য পড়বে চারশত তেতাল্লিশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি হরসপুর থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা সুরমা ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে ভোর চারটা দুই মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কালোনি কালোনি ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে সকাল নয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি হরষপুর থেকে ছাড়বে বিকাল চারটা বিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি হরষপুর থেকে ঢাকা যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেড শিক্ষার সঙ্গেই থাকবেন